আর জি করের ঘটনার প্রতিবাদে বজবজে রাত দখল করো কর্মসূচি মহিলাদের। আর জি কর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ করে খুনের ঘটনায় উত্তাল সারা রাজ্য থেকে শুরু করে দেশ। চিকিৎসকরা কর্মবিরতির ডাক দিয়েছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন হাসপাতালে আউটডোর থেকে পরিষেবা বন্ধ করে আন্দোলন করছেন চিকিৎসকরা। ঠিক তখনই সেই ঘটনায় স্বাধীনতা দিবসের আগের দিন মধ্যরাতে মহিলাদের রাত দখল করো কর্মসূচি সারা রাজ্য জুড়েই এই কর্মসূচি করা হচ্ছে। আজ মধ্যরাতে মূলত সেই ঘটনার প্রতিবাদে মহিলারা রাস্তায় নেমেছেন এবং প্রতিবাদ মিছিল সামিল হয়েছেন। বজবজ প্লাস্টার মোড় থেকে শুরু হয় সেই প্রতিবাদ মিছিল শ্যামপুর মোড় পর্যন্ত হবে। মিছিলে অংশগ্রহণকারীরা প্রত্যেকেই মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বেলে এবং স্লোগান দিয়ে প্রতিবাদ মিছিলে সামিল হন। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আর জি এম নিউজ।
আপনারা তো সবাই জানেন, কারণ আর জিজ্ঞাসা করা উচিতই না। আর জি করের বিষয় নিয়ে আমাদের এই মিছিল, যে ঘটনা ঘটেছে তারপর আমরা ভীষণ লজ্জা এবং ভীত যে আমরা কলকাতা, কলকাতা কেন বিভিন্ন জায়গায় আমরা সেফ নই। আমাদের কারোর বাড়িতে রাস আমাদের একটা দশের যে লাস্ট ট্রেন, ফিরতে আমাদের সমস্যা হয়, সত্যিই সমস্যা হয়। আমি নিজে লাস্ট ট্রেনে ফিরি, প্রচণ্ড প্রবলেম হয়। তো এটা তো ঠিক না। আর যে ঘটনা আর জি করে ঘটেছে, আপনাদের কি মনে হয় একজনের দ্বারা ঘটেছে? তা তো নয়, আমার তো মনে হয় অনেক কেউ এর পিছনে রয়েছে।
পুরো নারী সমাজ আতঙ্কিত। হ্যাঁ, পুরো নারী সমাজটাই আতঙ্কিত।
কর্মক্ষেত্রেই এই মারাত্মক ঘটনা ঘটলো। আমরা সাধারণত কর্মক্ষেত্রকে সেকেন্ড হোম বলি, তাহলে মানুষের মানে মেয়েদের নিরাপত্তাটা নিয়ে আপনারা কি এতটা আতঙ্কিত যে আজকে মানে একদম মাঝরাতে আপনাদেরকে রাস্তায় নামতে হলো?
হ্যাঁ হ্যাঁ, কারণ এটাই কথা যে মাঝরাতে কেন মানুষ সেফ না? দিনের বেলা সেফ, মাঝরাতে কেন না? মাঝরাতে মানুষজন কি মানে পশু হয়ে যায়? মানে পরিবর্তন হয় দিনের বেলা, রাত হয়ে গেলেই মানুষের রূপ পরিবর্তন হয়, তা তো নয়। তাহলে সবাই কেন সেফ নয়? আমরা এখনো দু হাজার চব্বিশে দাঁড়িয়ে সেফ নই কেন?
তাহলে এই স্বাধীনতার সংখ্যাটা একটা ডক্টর
কাল স্বাধীনতা,
তাহলে
হয়ে
কিছুক্ষণ পরেই স্বাধীনতা।
আগামীকাল স্বাধীনতা দিবস, তাহলে আজকে স্বাধীনতা দিবসের ঠিক আগের রাত্রেবেলায় মধ্যরাত্রে আপনারা রাস্তায়, আপনাদের এদের মধ্যে কি কোনো বিশেষ বার্তা দিতে চাইছেন সমাজকে?
কারণ কারণ আমরা জানি যে আমাদের স্বাধীনতা পালনই হয়েছে এগারোটা পঞ্চান্নয়, রাইট? সেটার জন্যই আমাদের আজকে এগারোটায় নামা। আমরা কি সত্যিই স্বাধীন? শুধু মেয়েরা না, ছেলেরাও স্বাধীন নয় দাদা, কেউ স্বাধীন না।
না তাহলে তো না তাহলে তো যাদবপুরে এই ঘটনাটা ঘটতো না।
আজকে যে ঘটনা যাদবপুরের ছেলেটির সাথে হয়েছে সেটাও কিন্তু মানসিক এবং শারীরিক নির্যাতন।
অবশ্যই যাদবপুরেও ঘটেছে তো, যাদবপুরেও ঘটেছে তো। আজকের একটা ডাক্তার যদি নিজের কর্ম জায়গায় যদি না মানে সুরক্ষা থাকে, সেখানে যদি তাকে এরকম তাহলে সাধারণ মানুষের কি হবে?
তাহলে উনি আমাদের
তাহলে মানুষ তো নিজের কাজের জায়গায় ঠিকঠাক কাজ করতে পারবে না, তাহলে মানুষের ভয় নিয়ে থাকবে আমাকে আগে এ করে দেবে। তাহলে একটা ডাক্তারও
আপনারা তো দিদি, আপনাদের দেখে মনে হচ্ছে আপনারা এর আগে কিন্তু কোনোদিন কোনো আন্দোলনের সাথে সরাসরি
না না কোনোদিন করিনি।
না না, এটা
যুক্ত হননি।
আজকের আমরা আমরা নিজেরা করেছি।
এটা মানুষের আন্দোলন, আমরা কোনোদিন আন্দোলনে নামিনি।
আমি একটা ছেলের মা, তবু আমি নেমেছি। আমি একটা ছেলের মা, তবু নেমেছি, কারণ যাদবপুরে কি ঘটনা ঘটেছে তার কি কোনো শাস্তি হয়েছে? তাহলে এর কি শাস্তি হবে?
না হলে কিন্তু এইভাবে চলবে।
হ্যাঁ, আমাদের মায়েরা খুব ভীত।
এইভাবেই চলবে।
আমার মাও এই লাইনের মিছিলে আছেন, তিনিও খুব ভয় পান। আজকেই আমার মা আমাকে বলছে তুমি এত রাত্রে বাড়ি ফেরো, আমার খুব ভয় করে। এটা সত্যিই খুব মানে যন্ত্রণার।
মানে আপনাদের একটা ঘটনা আপনাদের নিরাপত্তার দিকটা একদম বেআব্রু করে দিয়েছে, আপনারা এটাই বলতে চাইছেন?
একদমই তাই।
অবশ্যই।
আমরা বেআব্রু চিরকালই ছিলাম, কোনোদিনই আমরা নিরাপদে ছিলাম না। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের এবার রাস্তায় দাঁড়াতে হবে।
ঘুরে দাঁড়ানো।
আর মোমবাতি মিছিল মৌনতা আর চলবে না, এখানে আমাদের চেঁচাতে হবে।
আজকে আমার
এবার আমরা বাঁচবো, আমরা সুস্থভাবে বাঁচবো।
আজকে আমার সে ডক্টরি পড়ছে, সে নিজে ভয় পাচ্ছে, বলে তাহলে আপনি নিজে।
সে রাত হোক দিন হোক যখনই।
আমার বোনেরা যারা আছেন ভেতরে ঢুকে যাবেন একটু।
রাজার মৌসুমীকে আমার সাথে প্যাচ কর, রাজা রাজা রাজার মৌসুমীকে আমার সাথে প্যাচ কর।
ভাই অভিজিৎ আসছে,
একদম।
শাঁখটা কে বাজাচ্ছে দেখো তো, শাঁখটার ছবিটা নেবো।
We want justice! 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 শাস্তি চাই! আরজি করের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই! শাস্তি চাই, শাস্তি চাই! আরজি করের দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই! শাস্তি চাই, শাস্তি চাই! We want justice! মেডিকেল করা চলবে না, চলবে না, চলবে না, চলবে না। পুলিশ তুমি জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
We want justice! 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 We want justice!
চলো চলো চলো।
দেশের মেয়ের হত্যা হলো, দেশের মেয়ের হত্যা হলো, দেশের মেয়ের হত্যা হলো। We want justice! We want justice! We want
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven.
Like, share, follow করুন আমাদের ফেসবুক পেজ আরজিএম নিউজ ও ফলো করুন ইনস্টাগ্রাম, ফলো করুন আমাদের আরজিএম নিউজ। সঙ্গে থাকতে দেখতে থাকুন আরজিএম নিউজ, আপনার এলাকার খবর সবার আগে।